বাংলাদেশের কোচিং স্টাফ, এত বড় বড় কোচিং স্টাফ রাখা হয়েছে, তারা কি রেজাল্ট এনে দিলেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথম থেকেই অনেক আগে থেকে দূরদৃষ্টিতা মানে দেখায়নি। দূরদৃষ্টিতা যদি দেখাতে পারতেন তাহলে সাকিবরা থাকা অবস্থায় রোটেট করে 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 আপনার ব্যাকআপ প্লেয়ার তৈরি করে ফেলতেন। দেয়ালে পিঠ ঠেকে গেছে, পেছনে আর ফেরান যাওয়ার জায়গা নেই, সামনে ছাড়া আপনার সামনে যেতে হলে আপনাকে এরকম উইকেটে খেলে জিততে হবে, আদার দেন কোনোভাবেই আপনি সাত বা আটে আসতে পারবেন না। সেই জন্য আপনাকে এইরকম উইকেটে খেলা। আপনি যেটা বললেন যে আপনি দেশের বাইরে, দেশের ভেতরেই যদি আপনার চিটাগং কিংবা সিলেটে ভালো উইকেট বানানো হয় এবং সেখানে যদি আপনি খেলতে যান আপনি হেরে যাবেন। শ্রীলঙ্কার কাছে হেরেছেন, আপনি টেস্ট হেরেছেন জিম্বাবুয়ের কাছে সিলেটের মতো মাটিতে। তার মানে হচ্ছে যে আপনার এই উইকেটে বেসিক্যালি আপনার এই সিচুয়েশন কেন আসবে, এটা হলো ফল্ট বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথম থেকেই অনেক আগে থেকে দূরদৃষ্টিতা মানে দেখায়নি। দূরদৃষ্টিতা যদি দেখাতে পারতেন তাহলে সাকিবরা থাকা অবস্থায় রোটেট করে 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 আপনার ব্যাকআপ প্লেয়ার তৈরি করে ফেলতেন, যেটা না করাতে আজকে আপনার একটা ট্রানজেকশন পিরিয়ডের মধ্য দিয়ে যেতে হচ্ছে, বিশেষ করে ওয়ান ডেতে, যেটা বাংলাদেশের বেস্ট ফরম্যাট। আপনার দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপে দেখেছেন আপনি কি রেজাল্ট করেছে বাংলাদেশ, এর বাংলাদেশের ইভার ব্যাড রেজাল্ট যেটাকে বলে, দু হাজার তিন সালের পরে এই রেজাল্টগুলি হয়েছে, যেখানে সেরা দলটা খেলেছে বাংলাদেশে উনিশ সালের পরবর্তীতে সেরা দল। সাকিব আল হাসানের মতো প্লেয়ার ছিলেন, তিনি ক্যাপ্টেন ছিলেন, তারপর পারেনি। এই যে ট্রানজেকশন পিরিয়ড শুরু হয়েছে এখন ওভারকাম করতে পারেনি, এই কারণ এর মধ্যে আবার বিসিবি ধরেন ওলট পালট করা শুরু করে দিয়েছে। কাকে আপনার ক্যাপ্টেন্সি চেঞ্জ করেছে, এই আমিনুল ইসলাম বুলবুল ভাই বা যারা আছেন তারা, নাজমুল আবেদিন ফাহিম, তারা সিদ্ধান্ত নিয়ে এই যে ক্যাপ্টেনটা চেঞ্জ করলেন, এটাও কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট করেছে, যার ফলে এখন আপনাকে কি করতে হচ্ছে স্পোর্টিং, যেটা কিছুদিন আগে আমরা ছয় মাস আট মাস আগেও শুনেছি যে স্পোর্টিং উইকেট বানানো হবে, এবং এই যে পাকিস্তানের বিপক্ষে যে টি টোয়েন্টির উইকেট বানানো হয়েছিল আপনার স্লো অ্যান্ড লো, যে কারণে মাইক হেসন আপনি করেছিল, পাকিস্তানের কোচ আপনার সমালোচনা করেছিল, উইকেট সমালোচনা করেছিল, সেই জায়গা থেকে বলা হয়েছিল যে এরপরে উইকেটগুলি হবে স্পোর্টিং।
উইকেট নিয়ে সমালোচনা করেছেন। জি।
কিন্তু আনফর্চুনেটলি আপনি যখন ফেলার হন তখন আবার সেই আপনার গর্তের মধ্যে ঢুকে যান। এখন ধান ক্ষেত আপনি বানাতে হচ্ছে, কেন? আপনার ফেলিওরের কারণে। বাংলাদেশের কোচিং স্টাফ, এত বড় বড় কোচিং স্টাফ রাখা হয়েছে, তারা কি রেজাল্ট এনে দিলেন? আপনি শ্রীলঙ্কার কাছে হারলেন, আপনি ক্যাপ্টেন্সি চেঞ্জ করলেন, ক্যাপ্টেন একটা ফরম্যাটে ছিল, যে ফরম্যাটটা দুটা ফরম্যাটে ক্যাপ্টেন্সি করতো নাজমুল আবেদ নাজমুল হোসেন শান্ত, সেই টেস্ট এবং ওয়ান ডে, তার মানে তার সঙ্গে প্লেয়ারদের একটা বন্ডিংস তৈরি হয়ে গিয়েছিল এবং তিনি আস্তে আস্তে জয়ের ধারায় থাকতেন। কিন্তু আপনি শ্রীলঙ্কা সিরিজ দিয়েই চেঞ্জ করে দিলেন, তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন, এই মানে এটা ক্লিক করে না, যার কুফল আজকে বাংলাদেশ ভোগ করছে।